অন্ধ ব্যক্তি ও মহিলাদের অনুমতির বিধান কি? শিশুদের ক্ষেত্রে অনুমতির বিধান। অন্ধ ব্যক্তি ও মহিলাদের অনুমতির বিধান quran ও সুন্নাহ দ্বারা বোঝা যায় যে প্রত্যেকের উপরই অনুমতি প্রার্থনা করা ওয়াজিব, চাই সে পুরুষ হোক বা নারী কিংবা অন্ধই হোক না কেন। অতএব জমহুর ওলামায়ে কেরাম অনুমতি গ্রহণকে ওয়াজিব মনে করেন এবং বলেন, পর্দার অনেক ব্যাপার এমন রয়েছে যা কান দিয়ে অনুভব করা যায়। অন্ধ ব্যক্তি বিনা অনুমতিতে প্রবেশ করলে গৃহবাসীর মনে কষ্ট আসতে পারে, এজন্য যে তারা হয়তো কোনো গোপন কথা বলছে আর সে তা শুনে নেবে। মহিলাদের ব্যাপারে একটি সহীহ হাদিসই যথেষ্ট। হরত উম্মে ইয়াস রাদিয়াল্লাহু আনহা বলেন, আমরা চারজন মহিলা হরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর দরবারে যাওয়ার অনুমতি প্রার্থনা করেছি, কিন্তু হরত আয়েশা বললেন, না। আমাদের মধ্য থেকে একজন বলল, আসসালামু আলাইকুম, প্রবেশ করব। তখন অনুমতি দিয়ে বললেন, প্রবেশ কর। শিশুদের ক্ষেত্রে অনুমতির বিধান। অনুমতি প্রার্থনার ব্যাপারটি বালেকদের সাথে সংশ্লিষ্ট। শিশুরা এ ব্যাপারে মোকাল্লাফ বা আদিষ্ট নয়। তাদের থেকে গোপনীয়তা উদ্ঘাটনের আশঙ্কা নেই। তাদের মাঝে যৌন ক্ষুধার প্রবণতাও বিদ্যমান নেই। অতএব তাদের অনুমতির দরকার নেই। তবে তিন সময় শিশুদের ব্যাপারেও অনুমতির ব্যবস্থা রয়েছে। এক, ফজরের সময়, যখন নিদ্রা থেকে ওঠার সময় হয়। দুই, দুপুরের খাওয়ার পর বিশ্রামের সময়, যখন শুতে যাবে। তিন, এশার সময়, যখন শুতে যাবে। উক্ত তিন অবস্থায় শিশু অর্থাৎ চার পাঁচ বছরের ছেলেমেয়েরা ঘরে প্রবেশ করতে অনুমতি প্রার্থনার প্রয়োজন রয়েছে।